Travel And Technic এর নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি বাদামতলার মোড় থেকে সামনে ষাট গম্বুজ রেল স্টেশনের দিকে রওনা দিছি। তো আজকে আমি যাচ্ছি সাবেকডাঙ্গা গ্রামে। সাবেকডাঙ্গা একটি পুরাকীর্তি আছে, এই পুরাকীর্তিটা দেখব এবং আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো এখন বাজে বিকাল 3টা 37 মিনিট। তো আপনারা যদি ফকিরহাটের দিকে থেকে আসেন তাহলে ষাট গম্বুজ যে রেল স্টেশন, এই রেল স্টেশন থেকে একটু সামনে এসেই বাম দিকে, এই যে এখান থেকে ওই সামনে রেল স্টেশন, এবার আমরা বাম দিকে যাব। তো এটা হচ্ছে সাবেকডাঙ্গা গ্রাম, ছোট রাস্তা, গ্রামীণ পরিবেশ, খুবই ভালো লাগে। তো সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে আমরা চলে আসছি। পিচের রাস্তা থেকে ডান দিকে যাব, ইটের রাস্তায় যাব। এইখানে ডান দিকে এসেই ডান পাশে একটি মসজিদ আছে। এই মসজিদটা হচ্ছে বাইতুর রহমত জামে মসজিদ। তো আমরা চলে আসছি এই যে কাঙ্ক্ষিত জায়গায়।
তো আমরা এই মুহূর্তে চলে আসছি সাবেকডাঙ্গা পুরাকীর্তির সামনে। এই হচ্ছে গেট, গেট দিয়ে ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করতে ডাইন হাতে একটি সাইনবোর্ড দেখতে পেলাম, এখানে সাবেকডাঙ্গা পুরাকীর্তির বিস্তারিত লেখা আছে। তো এই হচ্ছে পুরাকীর্তিটি। এবার আমরা এটা চারিপাশ ঘুরে দেখব। তো এটা হচ্ছে দক্ষিণ সাইড, দক্ষিণ সাইডে একটি দরজা আছে। এখন আমি আসছি পূর্ব দিকে, এটা হচ্ছে পূর্ব সাইড। পূর্ব সাইডে একটি জানালা দেখতে পাচ্ছি, তবে এখানের স্থানীয়দের মতে এই জানালাটি আগে ছিল না, এটা নাকি পরে করা হয়েছে। যেহেতু এর ভিতরে কোনো আলোর ব্যবস্থা নেই, ভিতরে গুটগুটে অন্ধকার, তার জন্য নাকি এই জানালাটি তৈরি করা হয়েছে যাতে আলো বাতাস প্রবেশ করে। আর এইটা হচ্ছে উত্তর সাইড। উত্তর সাইডেও কোনো প্রকার জানালা বা দরজা নেই এবং এখানে বাইরের অংশের ইটগুলা কিছুটা সংস্কার করা হয়েছে।
তো এটা হচ্ছে পশ্চিম সাইড। তো এখানে কিছু ইট সংস্কার করে লাগানো হয়েছে, আবার কিছু আগের ইট আছে। তো আমি চলে আসছি এবার দক্ষিণ সাইডে। এখন আমরা ভিতরে প্রবেশ করব। ভিতরে কি আছে, ডিজাইন কি, এগুলো আমরা দেখব। তো এটা একটি উপাসনালয়। তো এটা আসলে দেখে মনে হলো অবহেলিত। তো আমরা চলুন ভিতরে প্রবেশ করি। সাবেকডাঙ্গা মনুমেন্ট স্থায়ীভাবে অনেকে সাবেকডাঙ্গা মসজিদ বা সাবেকডাঙ্গা নামাজঘর বলেও থাকে। এটি ইউনেস্কো কর্তৃক ঘোষিত বিশ্ব ঐতিহ্যবাহী স্থান।
এই হচ্ছে উত্তর সাইড, এই হচ্ছে পূর্ব সাইড। পূর্ব সাইডে একটা জানালা, কিন্তু এটা করা হয়েছে, আগে ছিল না।
প্রাচীন চৌচালা রীতিতে স্থাপিত এটি একমাত্র নিদর্শন যা এখনও বাংলাদেশে টিকে আছে। খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহের সমাধি থেকে প্রায় ৫ কিলোমিটার উত্তরে কাড়াপাড়া ইউনিয়নের সাবেকডাঙ্গা গ্রামে অবস্থিত এই পুরাকীর্তিটি। ষাট গম্বুজ মসজিদ থেকে প্রায় ৬ কিলোমিটারের কাছাকাছি এটি পঞ্চদশ শতাব্দীর মাঝামাঝিতে তৈরি করা বলে প্রমাণ পাওয়া যায়। ধারণা করা হয় এটি হজরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহের সময়ের অল্প কিছু পরে স্থাপিত। তবে প্রাচীন জনশ্রুতির মতে এটি হজরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহের ইবাদত ঘর বা নামাজ ঘর। বাইরের দিকে এর দৈর্ঘ্য উত্তর দক্ষিণে ৭.৮৮ মিটার এবং প্রস্থ পূর্ব পশ্চিমে ৫.১০ মিটার করে। দেয়ালের পুরুত্ব ১.৪৭ মিটার। এর প্রবেশপথ দক্ষিণ দিকে। মূল স্থাপনায় এছাড়া আর কোনো দরজা বা জানালা ছিল না। মনুমেন্টটি তৈরি করতে লাল ইটের ব্যবহার করা হয়েছে। এর কার্নিশগুলো বাঁকা, অনেকটা ধনুকের মতো, আর চৌচালা ছাদ। চৌচালা ছাদের এক প্রাচীন নিদর্শন, গ্রামীণ দোচালা কুড়ে ঘরের মতো। ভিতরের দেয়ালে পোড়ামাটির ফুল আর লতাপাতার কারুকাজ করা। বাগেরহাট বাস স্ট্যান্ড থেকে ইজি বাইক যোগে সাবেকডাঙ্গা পুরাকীর্তি যাওয়া যায়।
চৌচালা এই ছাদগুলার চারিপাশ দিয়ে ফুলের ডিজাইন করা। তো এখানে দেখুন কত সুন্দর করে ডিজাইন করে লাগানো হয়েছে। বাইরের ইটগুলো সংস্কার করা হলেও ভিতরে তেমন একটা সংস্কার করা হয়নি। সেই পঞ্চদশ শতকের যেমন ছিল সেরকমই আছে। ভাবতে অবাক লাগে।
পুরুত্ব এই ওয়া, এই থেকে এই পর্যন্ত, এই থেকে এই পর্যন্ত। 1 2 3, 3.5 হাত, 3.5 হাত চওড়া।
তো আমরা এখন বাইরে চলে আসছি। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বন্ধুরা, আমি ট্রাভেল রিলেটেড ভিডিও তৈরি করি। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে পারেন, কারণ পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। তো এই হচ্ছে বাইরের অংশ। এই প্রকৃতির সামনে ফাঁকা জায়গা আছে এবং পাশে একটি আছে বাইতুর রহমত জামে মসজিদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।